আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এখানে যে কাজগুলো আমি করেছিলাম, একটি বাথরুম এবং একটি বারান্দার কাজ, রাজমিস্ত্রি কাজ সম্পূর্ণ কাজই শেষ হয়ে গেছে। আগের ভিডিওগুলি যারা দেখেন নাই দেখলে বুঝতে পারবেন, চ্যানেলে যারা নতুন আছেন। এবং এখানে পুরাতন ঘর ভেঙে কিন্তু এই কাজগুলো করা হয়েছিল। এখন আপনার এখানে উপরে ছাউনি দেওয়া হবে, টিনের ছাউনি, কাঠ দিয়ে আপনার টিনের ছাউনি দেওয়া হবে। অবশ্যই আপনারা সাথেই থাকবেন। যারা টিন সেট বাড়ি তৈরি করতে চান, আপনাদেরকে খরচ সম্বন্ধে কিছু কথা বলবো যে বর্তমানে টিনের দাম এবং কাঠের দাম কেমন, এবং প্রতিনিয়ত দাম শুধু বাড়ে, দাম কমে না, প্রত্যেকটা জিনিসের দাম শুধু বাড়তে থাকে। আর আপনারা যারা টিন সেট বাড়ি তৈরি করতে চান, আমার কাজগুলি দেখলে বুঝতে পারবেন আপনারা অল্প খরচে কাজগুলি করতে পারবেন। আমি যেভাবে করি, আমার অনেক ভিডিও আছে। টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে যদি অল্প খরচে কাজগুলো আপনারা করতে চান, তাহলে কাজের যে কোয়ালিটি আছে, অর্থাৎ কাজের যে সাইজ আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে পিলার এবং রিংটোন যেগুলো আছে আমি এখানে করেছি, এগুলো 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি দিয়ে করবেন। আমি এখানে 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি দিয়ে পিলার এবং রিংটোন করেছি। এই সাইজে কাজগুলো করলে আপনার পারফেক্ট একটি সাইজ হয়, কারণ টিন সেট বাড়ির উপরে কোনো লোড থাকে না, যার কারণে এত বড় দেওয়ার প্রয়োজন হয় না। অনেকে বলে থাকেন এই 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি দিলে নাকি ছোটো হয়ে যায়। আপনারা তো দেখেছেন, এই যে পিলারগুলো দেখতেছেন, এগুলো কি ছোটো হয়েছে? এগুলো কিন্তু মোটেও ছোটো হয় নাই, এগুলো কিন্তু সঠিক একটা সাইজ হয়েছে 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি। কারণ টিন সেট বাড়ির ক্ষেত্রে এটা যথেষ্ট সাইজ। আর এখানে এই যে বারান্দাটার মধ্যে পুরাতন যে টিনগুলো আছে এগুলা ব্যবহার করা হয়েছে, এগুলো খুবই শক্ত। এগুলো নতুন টিনের চেয়েও কিন্তু খুবই শক্তপোক্ত। আগের টিন এগুলা লোহার মতো শক্ত, শুধু উপরে কালারটা একটু ডিসকালার হয়েছে, কিন্তু টিনটা কিন্তু সম্পূর্ণটাই শক্ত। এখানে যে কাঠ ব্যবহার করা হইতেছে, এই কাঠের নাম হচ্ছে রেন্টি, খুবই পরিচিত একটি নাম। আমাদের এলাকায় এটাকে রেন্টি বলে, আপনাদের এলাকায় হয়তো অন্য নামেও থাকতে পারে। তো এখানে এই কাঠটা আপনার 1000 টাকা কেবি কাঠটা কিনা হয়েছে, ফুললি সার কাঠ। আর কেবির হিসাবটা অনেকেই বুঝেন না। কেবি হচ্ছে আপনার 1 ফিট কাঠে হচ্ছে 1 কেবি, অর্থাৎ 1 ফিট বাই 1 ফিট যদি কাঠ হয় তাহলে আপনার 1 কেবি বলা হয়। তো কেবির হিসাবটা আবার এক এক জায়গায় এক এক বাসায় বলে থাকে। 1 ফিট কাঠের দাম হচ্ছে আপনার 1000 টাকা দিয়ে কিনা হয়েছে। তো আপনাদের এলাকায় হয়তো দামের একটু হেরফের হইতে পারে। আর এখানে আপনার যে টিন আছে, টিনটা হচ্ছে আপনার এখানে 340 mm দেখতে পাচ্ছেন, 340 এবং ইগল 340 ইগল। এটা হচ্ছে আপনার 10,000 টাকা বানে কিনা হয়েছে। টিনটা মোটামুটি শক্তই আছে, এটা 10,000 টাকা বান। তো বানের হিসাবটাও অনেকেই বুঝবেন না, বান হচ্ছে এটা আঞ্চলিক ভাষায় বান বলি আমরা। তো 72 ফুটে হচ্ছে এক বান। ফুটের হিসাবটা সহজ, টিন যতটুক লম্বাই হোক যতটুক কাটই হোক, যদি 72 ফুট টিন হয় তাহলে আপনার 10,000 টাকা। এই যে ইগল যে টিনটা দেখাইছি, 10,000 টাকা বানে এই টিনগুলো কেনা হয়েছে। এবং এখানে কাঠ 1000 টাকা কেবি, কেবি হচ্ছে অর্থাৎ 1 ফিট কাটে হচ্ছে 1 কেবি।
তো এই হিসাবে এগুলা করা হয়েছে। এবং এই পুরাতন টিন যেগুলো দেখছেন এগুলো আগে পুরাতন ঘরের মধ্যে ছিল, এগুলা কিন্তু এখানে লাগানো হয়েছে বারান্দাত। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, যতটুকু পারি দেখানোর চেষ্টা করেছি, বলার চেষ্টা করেছি। আপনারা যারা বাড়ি তৈরি করতেছেন অবশ্যই আমার ভিডিওগুলি দেখতে পারেন। রাজমিস্ত্রি কাজের ভালো মন্দ দিকগুলো আপনারা জানতে পারবেন, কিভাবে কাজগুলো সঠিক নিয়মে করতে হয়। প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।